পর্যন্ত।
গতকালকে আমাদের কাছে 12:30টার সময় একটা খবর আসে যে ছনবন এলাকায় একজনের বাড়িতে, যার নাম শ্রী কেশব পাল, বয়স 68, তার বাড়ি আইতরমা পেট্রোলিয়াম এজেন্সির এখানে। ওনার বাড়িতে একজন অচেনা মহিলা হঠাৎ করে দুপুরবেলা ঢুকে তার বাড়ি থেকে তার পার্স এবং তার ড্রাইভিং লাইসেন্স এইসব জিনিস তার চুরি করে আনে। অ্যাকর্ডিংলি উনি ওনার বাড়িতে সিসিটিভি ক্যামেরা ছিল, ক্যামেরা চেক করার পর দেখতে পায় যে একজন মহিলা ঢুকে এই এমন কাজটা ঘটিয়েছে। অ্যাকর্ডিংলি পুলিশে খবর দেওয়ার পর আরকেপুর থানার under the leadership of officer in charge of RK Pur PS এবং অফিসার সাব ইন্সপেক্টর বিপ্লব দাস, ওরা দুজন একটা টিম গঠন করে ওইখানে যায় এবং যাওয়ার পর সিসিটিভি ফুটেজ থেকে যেই মহিলাটাকে আইডেন্টিফাই করা হয় তার বাড়িতে রেড করে আমরা 25,000 যেটা চুরি হয়েছিল তার মধ্যে 23,100 রুপিস আমরা রিকভার করতে পারি।
যার বাড়িতে চুরি হয়েছে সে কি কোনো আত্মীয় স্বজন হয় তো ওনার নাকি?
না, না, না।
কি কারণে গিয়েছিল ওনার বাড়িতে?
মহিলার যেটা ব্যাকগ্রাউন্ড আমরা চেক করেছি, ওনার এটা এরকম আরও কিছু রেকর্ড আছে, কিছু লোকের বাড়িতে মহিলা প্রিভিয়াসলিও এরকম কাণ্ড ঘটিয়েছিল। এবার আমরা মহিলাকে রিকভার করতে সক্ষম হয়েছি। তার বাড়ি থেকে, মহিলার বাড়ি থেকেই, মহিলার বিছানার নিচ থেকে আমরা 23,100 রুপিস রিকভার করেছি।